দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ক্রস জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আর আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা দেখছি এখানে গরুটিকে এখানে দরদাম করছেন। ভাই আসসালামু আলাইকুম। কাসার ভাই সালাম দিছিলাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। কত দাম বলছেন?
দাম চাই মেলায় আমরা মনে করেন 12,000 করে।
112। 112, 112 বলছে।
এই ভাগিনা পানি না ওই যে পানি হ্যাঁ ইয়ের
চাচ্ছে কত?
435।
35। 35। ওই যে বড় ভাই, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কটা হলো?
তিনটা কিনছি কালকে, আজকে কিনছি ছয়টা না নয়টা, মোট নয়টা।
6টা, 9টা। তাহলে আর কটা?
দেখি আর কয়টা কিনা যায়।
আর দেখি আর কটা। কি সবকিছু মিলায় নাকি?
সবকিছু মিলায় এখন কিনছি শাহিওয়ালগুলি কিনছি।
মানে শাহিওয়াল কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন কি ক্রস গরু কিনতেছেন?
ক্রসগুলি দেখতে আইছি, যদি ক্রসগুলি একটু দামে মিলে তাইলে।
আচ্ছা মিলে। তাহলে কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আছি ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ থেকে। আচ্ছা, মুন্সিগঞ্জে তো ক্রস গরুর চাহিদাটা বেশি মনে হয়, একটু ক্রস গরুর চাহিদাটা বেশি।
বেশি
তো এটা কত লাস্ট বলছেন আপনারা?
ভাই বলছে মনে কত এক
1.15।
1,15,000। তারপরেও হচ্ছে না, মানে 3,000 বাড়া দিলেন। 15। দর্শক শুনছেন, 15, তারপরেও দিচ্ছে না। আমরা দেখছি আর কি দেখতেছেন এখানে আরো একটি দেখছি।
ভালো তোদের ছবিটা একদম
এখানেও দেখছি আরেকটি।
জানা বাইরে পাঠিয়ে গেলে আছে, দাম খুব কম বলছে,
কত বলতেছে?
দাম বলছে 40, 40 ভাঙতে 100
100 চাইছেন কত
চাইছি। আপনার 60 চাইলাম লাস্ট ফিনিশিং কিনা বেচা আর কি।
লাস্টের?
দাম চাইলে 270-80 চাইলাম।
আচ্ছা আচ্ছা, 160।
জীবন গরু খালি লম্বা একটা লম্বা 10 ফিট।
জালি গোটা উপরে ছাড়া উচ্চ।
এখনো যদি তোমার 42 যদি তো 9টা গাছ মারা হয়ে গেছে, তিনটা কাঁচা এগুলো। হ্যাঁ মামু, আমাদের কাছে বেশি নাই, 20,000 টাকা 50,000 টাকা লস হলে একটা 10 ফিট লোক নিয়ে বাড়ি নিয়ে যাবে, জানে ব্যাপারে কম 600 করে দিয়েছি একটা 200 600 করে। আমাদের এখানে বাড়ি 100 কিলোর উপরে আরো আছে।
একটাই গরু ছিল ওরই।
গরু ভালো মামা, গরু ফেলে দেখেন, ফেলেন দেখেন।
মানে যা পাবেন তাই নেবেন নাকি ভাই?
জি ভাই, সব ঝাঁক করে ভাই, নাঙ্গল চাষ করা এলো। যে ফ্রেমটা আছে ভাই, এগুলো খালি বেশি লাগে 15-20। দাম কইছেন ভাই?
কোনটা? হালটা? হালটা একটা।
একটা ভাই, ফ্রেমটা দেখেন ভাই, আপনার দেখেন আপনি বুঝা নাম্বারটা দেখেন। এরা না প্রধান। তো এইগুলো বাবু বেশি দাম বেশি, এটা কত বেশি বলবেন? ওরা দাম তো আমি একই দাম দিচ্ছি 70 জোড়াটা, জোড়াটা 70 দিচ্ছি। আপনার ভালোটা যদি এটা কত বেশি বলেন তো? মালটা দেখেন আগে, দেখেন মালটা দেখেন কম মাল আছে, বড়ি দেখান তো, আমরা হচ্ছে কম আছে। আপনার গরু আমি দিতে পারিনি বহুত দিন থেকে, টার্গেট আছে আপনাকে দিব গরুটা। ওই চালানটা নিয়ে থাকা আমার গরু চালানটা। আপনি তো আমাকে তিতা ভাবছেন সবসময় লাগে, আপনারা সবসময় তিতা ভাবছেন আমাকে। না ভাই, তিতা ভাবেন আমি জানি।
চলছে দরদাম। কি পছন্দ হয়েছে ভাই?
পছন্দ হয়েছে, দামে তো পছন্দ হইতেছে।
দামে পছন্দ হচ্ছে না। দর্শক শুনছেন যে দামে পছন্দ হচ্ছে না, কিন্তু এমনি
বস্তা ভাই, খালি লোড করতে হবে, 2 মনে বস্তা, এলসি বস্তা ভাই, 2 মনে বস্তা, 80 কেজি বস্তা, 80 কেজি বস্তা, এলসি বস্তা ভাই।
হ্যাঁ আইসো,
কত কত বললেন ভাই কাউসার ভাই?
পুরো 80,000।
পুরা 80,000, তারপরেও নড়ছে না। দেখি এবার আমরা ষাঁড় গরু, ভ্যারাইটিস রকমের গরু আসলে তারা কিনছেন, আমরা দেখছি মুন্সিগঞ্জ থেকে এসেছেন।
আর মাতবি কাদা কয় পাইকাল না, আমি ওই যে পাইকাল দিয়েছি। আরে বেচো আছে লাগাবার মতন এই যে কি লাগা ছাউয়ার কথা কই ভাই ভাই
আমরা গরু দেই ভাই,
কেন ভাই?
হ্যাঁ দেখে
না ও কই দিছে, কই দিছে ভাই, কোথা নিবি? 90 500 কম দিবি, আর পারা যাবে না ভাই। এই তো লাগিছে ধানের পাতা আসলা।
কি
হ্যাঁ কয়েছে গিরে 95 কয়েছে, ইয়ে চাইছে গিরে কত 100 দেবো কত?
ধারাপাত ভাঙিছে? 1.6
বাচ্চা ভালো ভাই।
দিলে তো আমার দিয়ে যাবে,
80-90 না আমার দিছে।
হ্যাঁ কত থাকবে এ তো চাইছে গিরে 100 উপর চাই, তো আমরা তোমার কইয়া বেড়ে যাইছি যা
হ্যাঁ দিব, এটার দাম 110।
ইয়ে করেন না, ওই দাম 10 না, হ্যাঁ ওই বছরের দাম, হ্যাঁ বছর 12 মাসে এক বছর পুন্দাপুন্দি বাদ।
বছর বছরের দাম
কত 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 কত?
এই তো না
কত বলছেন?
এই এ ভাই,
ঠিক আছে, অল্প অল্প। এটা দেশের মানুষ নিলে আচ্ছা দেখুন না,
এই সাত
দেখো না, হেটা তো তা বুঝছ না কেন?
হ্যাঁ, এটা আছে তা। এই যে আমরা মনে করে দালালি পাইছি, এরা এটা বেটা আনবো, এই বেটা।
গরু। দর্শক এই যে দেখছেন এখানে এনে গরুগুলো বাঁধা হচ্ছে, আমরা দেখছি এই যে গরুগুলো বাঁধা হয়েছে। তাহলে এটা নিয়ে কি 7টা কাসার ভাই?
হ্যাঁ, 7টা।
7টা। আচ্ছা, ওনারা কি আজকে চলে যাবে না?
হ্যাঁ, আজকে যাবে।
আজকে চলে যাবে। গাড়ি টাড়ি ঠিক করছেন?
হ্যাঁ, গাড়ির সাথে কথাবার্তা চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন দামের মধ্যে আছে কাসার ভাই?
সাতটা হয়েছে ভাই, সাতটা।
11,000।
11,000, 1,11,000। আচ্ছা, কত সর্বনিম্ন কত আছে? 70। 70 থেকে 1,11,000।
11।
আচ্ছা, দর্শক শুনছেন যে 70 থেকে 1,11,000 পর্যন্ত তাদের গরু আছে। এখন পর্যন্ত 10টি হলো, আরো কয়েকটি হবে। তো কাসার ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের।
করুন না তো মুই ওইটা দিবা যায় না,
নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন,
তাহলে নিজে সাড়ে ভাঙা দিলে আপনি কে দিলে?
না দিলে নাই না সরকার
নাম্বারটা বলেন।
না কাও
0175
0171
তুই গরু এই গরু কে তুই খুলা কি লাগি?
8223 171।
8223 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
কাদা হয়েছে ইয়া তো নিজের মানুষ।
দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।